নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আর একটা নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা কোথায় যাচ্ছি, কি করছি, কেনই বা যাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন। হ্যাঁ, তো আজকে আমি যাচ্ছি আমার ছোটোবেলার দিনগুলো যেখানে কেটেছে, যেখানে আমি আজ ধীরে ধীরে বড় হয়ে উঠেছি এবং পড়াশুনো যেখানে আমার হয়েছে সেখানে যাচ্ছি। আর সঙ্গে থাকছে বোন, মা আর আমার ছেলে আর বোনের মেয়ে আর বাবা, আমরা এই কজন মিলে যাচ্ছি। তো যেতে যেতে অনেকটা এখন আমরা গাড়ি পাইনি, তাই আমরা একটা ওলা ভাড়া করে যাচ্ছি। যেহেতু বাসের স্ট্রাইক চলছে বলে তাই জন্য আমরা ওলা ভাড়া করে যাচ্ছি। তো আর আমাদের পুচকিটা এত বদমাশি করছে, গাড়ির মধ্যেই খালি কান্নাকাটি শুরু করেছে। তো দেখো আমরা নেমে গেলাম, নেমে পৌঁছে গেলাম আমার মামার বাড়ি, যেখানে আমি আমার জন্মও যেখানে আমি বড়ও হয়েছি এবং আমার পড়াশোনার লাইফটাও কেটেছে। তো দেখো পুরো বাড়িটা দেখাচ্ছে, অন্ধকার বলে তোমাদের পুরোটা দেখাতে পারছি না। এটা আমার মামাবাড়ির মন্দির, দেখো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির এটা। তো দিদা আর নেই বলে মন্দিরটা এখন সেরকম যত্ন করার কেউ নেই। মামা আছে, মামা একা মানুষ আর কত দিকে সামলাবে, নিজেরটাই নিজে করে যতটুকু পারে। তো এই বাড়িটা পুরোটাই দেখালাম, অনেক বড়, অনেকগুলো ঘর। তো হ্যাঁ, ফাইনালি আমি এসেছি যেই কারণে আসা আমার, সেটা এখানে হচ্ছে বাৎসরিক উৎসব হচ্ছে। এটা আমার আরেকটা দিদার বাড়ি। তো ওখানে ঢুকছি, আগে ঠাকুর ঘরটা দেখাবো তোমাদেরকে। দেখো কত বড় ঠাকুর ঘর, আমাদের এই দুই বাড়িতেই এরকম বড় বড় ঠাকুর ঘর করা আছে ঠাকুরের জন্য। তো এটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদের ঠাকুর। তো দেখতেই পাচ্ছ পুজোর আরম্ভ শুরু করা হচ্ছে। এদিকে সব সাজানো গোছানো খুব সুন্দর করে করা হয়েছে। একটু পরেই দল ঢুকবে। দল তোমরা তো অনেকেই জানো না কেমন এই ঠাকুরের, হয়তো অনেকেই চেনো না, যারা জানো তাদের অনেকেই হয়তো এরকম ঠাকুর অনেকেই দেখোনি। তো তারা দেখো, তাদের কাছে একটা অবাক লাগবে বা ভালোও লাগতে পারে। দেখো একটু পরে দল ঢুকবে, তোমাদেরকে দেখাবো, আমি পুরোটাই তুলে ধরবো তোমাদের সামনে। ভিডিওটা স্কিপ না করে দেখো। তো এদিক ছোটোবেলায় না এই বাৎসরিক উৎসবের জন্য অপেক্ষা করতাম কবে আসবে, খুব আনন্দ করব, মজা করব, হইচই করব, এই খুব আনন্দ।
এসছি আমার একটা মাসির ঘরে, দেখো। তো এটা হচ্ছে মাসির দুই মেয়ে, এই একটা আর একজন এদিকে।
কি ভালো লাগছে।
কি নেল পালিশ পরা হয়ে গেল তোমার, আর আসবে না আমার কাছে।
এখনো পায়ের বাকি, পাটা দিচ্ছে দেবে ওই দেখ, পায়ে দাও।
এরা দুই বোন থাকে একা, মাসি নেই যদিও বা, এরা দুই বোনই থাকে, খুব ভালো।
হুম,
একটু হাই করো।
সুন্দর লাগছে, মাসি পরিয়ে দিয়েছে। আচ্ছা।
তো বন্ধুরা দেখো আমাদের দল চলে এসছে। তো তোমরা কি কখনো এরকম কোনো রিচুয়ালস দেখেছো? কারা কারা দেখেছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই। আর যারা দেখোনি তারা দেখো, ভালো লাগবে। তো এগুলো হচ্ছে আমাদের মানে পারিবারিক একটা রিচুয়ালস বলতে পারো, যেটা অনেক বছর থেকে করে আসছে, আমরা ছোট থেকে দেখে আসছি এই আনুষ্ঠানিকগুলো। তো তোমরা দেখো এখানে কেমনভাবে সব ঢোল বাজাবে, কীর্তন করবে, সব পুরোটাই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এদিকে ভোগের রান্না হচ্ছে, ভোগ দেওয়া হবে ঠাকুরকে। তো ভোগের রান্নাগুলো কমপ্লিট করা হচ্ছে। এগুলো কিন্তু সব আমার মাসি আমার সাথে হাসি মজা ইয়ার্কি করছে আর কি। তো আমি ভিডিও বানাচ্ছি বলে আমার সাথে ইয়ার্কি করছে, তাই ওদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। ভোগের রান্না করতে করতে ওদিকে আর একটা দল দেখছি, আওয়াজ পাচ্ছি, সে ঢুকে গেছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আর একটা দল ঢুকেছে, প্রায় টোটাল দুটো দল ঢুকলো। প্রথমে একজোড়া এসে যারা আসছে তারা বসে আছে, এবার এটা হচ্ছে আর একটা দল, এরাও আবার খানিকক্ষণ বাজিয়ে আবার এরা তারপরে বসে কীর্তন করবে। তো এদিকে দেখো আমাদের খেতে দিয়ে দিয়েছে, আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। আর ট্রেন হচ্ছে লাস্ট ট্রেনটা ধরবো, কারণ অনেক রাত হয়ে গেছে, তাই জন্য আমরা খেতে বসে গেছি। আর এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার, দেখো ডাল ভাত বাঁধাকপি। তো আমরা খেতে লাগছি, আর খুব ঝাল লাগছে বলে ভিডিও করতে পারছি না ঠিকমতো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার রেডি হয়ে বেরোবো, ট্রেন ধরবো, অনেক রাত হয়ে গেছে। তো আমরা ফাইনালি ট্রেনটা পেয়ে গেছি। দেখো লাস্ট ট্রেন তো এতটা ভিড় থাকে না, আজকে কপাল ভালো একটু লোক আছে, নালে খুব ভয় লাগে, ট্রেন পুরো ফাঁকা হয়ে যায়। তো অনেকটাই লোক আছে দেখতে পাচ্ছি। তো আমরা ট্রেনে যাচ্ছি। তো দেখো আমাদের টেপিটা এখনও জেগে রয়েছে, ওর চোখে ঘুম নেই। তো ওকে বলছি টাটা কর, করবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক তো অবশ্যই করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতন এটুকু, টাটা।